কৃষির বিভিন্ন আধুনিক প্রযুক্তি এবং কৃষির সম্প্রসারণের লক্ষ্যে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সামনে চত্বরে চলছে তিন দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা। যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় তিন দিনব্যাপী এ মেলা চলবে আগামী উনত্রিশ জানুয়ারি পর্যন্ত। মেলার এই উদ্বোধনের পর থেকে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যায় কৃষির বিভিন্ন প্রযুক্তি তারা প্রদর্শন করছে। সেই সাথে আধুনিক প্রযুক্তিতে কৃষকরা কিভাবে লাভবান লাভবান হতে পারে চাষাবাদে, সেই টেকনোলজিগুলো তারা কৃষক পর্যায়ে সম্প্রসারণে কাজ করছে।
কৃষি প্রযুক্তি মেলায় তেরোটি স্টলে আধুনিক কৃষি, নিরাপদ কৃষি এবং ব্যয় সাশ্রয়ী প্রযুক্তি সহ বিভিন্ন কৃষি পণ্যের প্রদর্শন করা হচ্ছে। সকালে এই মেলার উদ্বোধন করেন কুষ্টিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সুফি মোহাম্মদ রফিকুজ্জামান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর অঞ্চলে টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের প্রকল্প পরিচালক রমেশ চন্দ্র ঘোষ, কুষ্টিয়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক টিপু সুলতান, উপজেলা কৃষি অফিসার মাহমুদা সুলতানা, অত্র প্রকল্পের মনিটরিং ও মূল্যায়ন কর্মকর্তা মাসুম আবদুল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানের পূর্বে উপজেলা কৃষি অফিস চত্বর থেকে বর্ণাঢ্য এক র্যালি বের হয়ে ভেড়ামারা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা চত্বরে আলোচনা সভায় অংশ নেন। এদিকে কৃষি মেলায় কৃষি প্রযুক্তি ও আধুনিক কৃষি যন্ত্রপাতি এবং উচ্চমূল্য দেশি বিদেশি ফল সবজি দেখে খুশি মেলায় আগত দর্শনার্থীরাও।
এখানে আমরা অনেক কিছু জানতে পারছি যে আধুনিক কৃষি, আধুনিক কৃষির যে আধুনিক কৃষি সম্পর্কে জানতে পারছি। তারপরে আপনার আধুনিক কৃষির মানে প্রযুক্তি ব্যবহার করে যে বিভিন্ন রকম সবজি, ফল এগুলো যে আমরা এখন উৎপাদন করতে পারি, এগুলোই মূলত এখান থেকে জানতে পারছি আর কি।
কি দেখলেন আপনি এখানে এসে উল্লেখযোগ্য?
এখানে উল্লেখযোগ্য দেখলাম এই যে আমাদের বিদেশি কিছু ফল আছে, দেখেন এখানে যে রকমেলন বলে যেটারে, রকমেলন আছে, তারপরে ক্যাপসিকাম আছে, এরকম বিদেশি অনেক ফল দেখতে পারলাম।
এখানে এসে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো দেখে।
নতুন নতুন প্রযুক্তি দেখলাম, মাশরুমের প্রযুক্তি, কম্পোস্ট সারের প্রযুক্তি, ওই পলিনেটের প্রযুক্তি, এগুলো এখন আবহাওয়ার কারণে পলিনেট ব্যবহার করা লাগে। আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমি এগুলো নিজে ব্যবহার করি এবং অন্যকে পরামর্শ দিই ব্যবহার করার জন্য।
মেলায় এসে দেখলাম বিভিন্ন ধরনের কৃষি যারা উৎপাদন করে, কৃষির বিষয়, এই কৃষি মানুষের দেখে মানে যাতে বাড়িতে প্র্যাকটিস করতে পারে, কৃষির উপরে যাতে ভালো একটা ফলন আসে, এই আমাদের জনগণের জন্য উপকার হবে।
ফসল উৎপাদন করতে হলে যে মাটির শক্তি প্রয়োজন আছে, উর্বর শক্তি, এই উর্বর শক্তি লক্ষ্যে আমরা কম্পোস্ট ব্যবহার করি।
এখন এখানে দেখাচ্ছি যাতে আমরা কৃষক উদ্বুদ্ধ হয় যে জমি চাষ করার পূর্বে যাতে মাটির উর্বর শক্তি বৃদ্ধির লক্ষ্যে এবং ফসল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে যদি ফসল বেশি উৎপাদন হয় সেক্ষেত্রে আমরা এটা আমি হচ্ছে এই চেম্বারটা আমাদের এই কৃষি অফিস থেকে আমাদের প্রদর্শনী মেলাতে অংশগ্রহণ করা হয়েছে।
আমরা সরাসরি মাঠ থেকে যে কৃষিজাতীয় পণ্য নিয়ে এসে সরাসরি প্যাকিং প্যাকিং না করে এটা কুলিং চেম্বার বিদ্যুৎবিহীন, সেখান থেকে ঠান্ডা এবং শীতলীকরণ করে তারপরে আমরা সেটা হচ্ছে প্রক্রিয়াজাত করে সেটা আমরা হচ্ছে বাজারে নিয়ে যেতে পারি। এই তিনটে প্রযুক্তি এই প্রকল্পের আওতায় একটা নতুন তিনটা প্রযুক্তি, এই প্রযুক্তিগুলো আমরা যে প্রক্রিয়াধীন আছে।
এগুলো যাতে কৃষক সবগুলো মানে প্রযুক্তি মানে একসাথে যেন পাই, সেজন্য আমরা হচ্ছে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, অবশ্যই কৃষকরা উদ্বুদ্ধকরণ হবে। যেমন ক্যাপসিকাম নতুন জিনিস সেটা করতে চান, এগুলো দেখে হচ্ছে ওরা মানে পরবর্তীতে ওরা চাষাবাদ করবে।
অপরদিকে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হওয়ায় কৃষি প্রযুক্তি সম্প্রসারণের মেলার আয়োজন খুবই লাকসই বলে জানান আয়োজকরা।
আমরা আশা করি যে এখানে যারা দর্শনার্থী আসবেন বা হচ্ছে কৃষকরা আসবেন, তারা এখান থেকে নতুন নতুন অনেক ধারণা পাবেন এবং এখান থেকে তারা ভালো কাজে এটা এটা হচ্ছে অবদান রাখতে পারবেন।
আমরা আশা করছি যে এই প্রযুক্তিগুলা আরও কৃষকদের মাঝে ছড়িয়ে যাবে এবং আপনাদের এই নিউজ দেখার পরে আরও গ্রামগঞ্জ থেকে কৃষক ভাইরা আসবে এবং তারা মূল মেসেজটা নিয়ে আমাদের এই প্রযুক্তিগুলা সারা বাংলাদেশে ছড়িয়ে দেবে।
যে আমাদের কৃষিটাকে মূলত বাণিজ্যিকীকরণ করা, আমরা উচ্চ মূল্যের যে সকল সবজি, ফল এবং মশলা রয়েছে সেই <clears throat> ফসলগুলোকে আমরা রপ্তানিমুখী কীভাবে করা যায় সেই প্রযুক্তিগুলো প্রদর্শনী করা হচ্ছে এই মেলাতে। এখানে স্থানীয় কৃষক এবং দর্শনার্থীদের অনেকে এখানে এসছেন এবং তারা মেলা তারা পরিদর্শন করছেন এবং বিভিন্ন স্টল দেখছেন এবং যে নতুন নতুন প্রযুক্তি তারা পরিদর্শন করছেন, তারা দেখে এখান থেকে তারা, আমি আশা করি যে এই প্রযুক্তিগুলো যদি সামনে আগামীতে সম্প্রসারিত হয় তাহলে আমাদের কৃষি আরও বেশি সমৃদ্ধ হবে।
প্রযুক্তিগুলো আছে সব প্রযুক্তিগুলো এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা আশা করি এই মেলা তিন দিনে আমাদের যে দর্শনার্থী বা যে কৃষক ভাইরা আসবে তারা এই মেলাটা দেখে এর যে প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তিগুলো গ্রহণ করবে এবং এর মাধ্যমে আগামী দিনে যে এই কৃষিটা আরও উন্নত হবে।
একদিকে যেমন কৃষি মেলার মাধ্যমে কৃষকরা উপকৃত হচ্ছে, সেই সাথে হাজারো দর্শনার্থীরা আসছে এবং শিক্ষার্থীরা এই নতুন টেকনোলজি, নতুন প্রযুক্তি সম্পর্কে তারা জানতে পারছে। জাহিদ হাসান, কুষ্টিয়া।